লোকটি শুনে, তার ইংরেজি কি? The man hears or the man listens. Which one is correct? Both are correct? No. Hear R listen দুইটাই শোনা, তবে সূক্ষ্ম একটা পার্থক্য আছে। হিয়ার মানে হলো শুনতে পাওয়া, I mean you have ability to hear something. R listen মানে হলো শোনা, তার মানে কেউ কিছু শুনছে, লাইক সে গান শুনছে। তাহলে লোকটি শুনে তার ইংরেজি হলো অবস্থা অনুযায়ী। অর্থাৎ আপনি যদি বুঝান লোকটি শুনতে পায়, তখন বলবেন the man hears. আর আপনি যদি বুঝান লোকটি কোনো কিছু শুনছে, লাইক গান শুনছে, তখন আপনি বলবেন the man listens. I hope you have got it. Thank you. Stay with Anjan's English Academy.